মোবাইলে এইরকম ফ্রি রিচার্জের মেসেজ আসলে কি করবেন? এই মেসেজ কারা বা পাঠায়? যখন ফ্রি রিচার্জের কথা বলা হয় তখন অ্যাপ্লাই করলে রিচার্জ হয় না কেন? এই মেসেজটা কারা কি উদ্দেশ্যে পাঠায়, তাদের উদ্দেশ্য কি, এই সব কিছু আজকে এই ভিডিওতে বলবো। তো ভিডিওটি আগে বাড়ার আগে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন এরকম নতুন নতুন ভিডিও পেতে। এই মেসেজগুলো কোনো সরকারি বা কোনো গভর্নমেন্টের তরফ থেকে পাঠানো হয়নি, এইগুলো কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন অথবা কোনো হ্যাকার টেকারের কাজ। দেখুন, কোনো অফিসিয়াল ওয়েবসাইট থেকে যদি এগুলো মেসেজ আসতো তাহলে ওদের নিজস্ব একটা চ্যানেল থেকে আসতো আর ওখানে ব্লুটিক থাকতো। তো যখন একটু ব্লুটিক নেই অথবা অন্য কেউ শেয়ার করেছে, এটিতে আমরা ভরসা করব না, কারণ এতে কেউ ভরসা করবে না। যে যে ভরসা করবেন এটিতে কিন্তু আপনারা ধোকা খাবেন পরে। আপনারা এইভাবে অ্যাপ্লাই করবেন না, যে কোনো কেউ শেয়ার করলো যে কোনো কিছু আর আপনারা ওটিপি দিবেন না এইভাবে। তো আপনাদের চ্যানেল শুধু মোবাইলে হ্যাক হবে না, ব্যাংক থেকে টাকাও কেউ কেটে নিতে পারে। তো এইরকম আজকাল টেকনোলজি এতটা অ্যাডভান্স হয়ে গেছে যে তুমি কিচ্ছু করতে পারবে না, তোমাকে ওটিপি দিতেই হবে না। ওটিপি না, তুমি শুধু ওদের মেসেজ রিসিভ করবে আর ওরা তোমার অ্যাকাউন্ট থেকে টাকা নিয়ে যাবে। এইরকম টেকনোলজি আজকাল হয়ে গেছে, এতটা অ্যাডভান্স। তো এইভাবে ফ্রি রিচার্জের জন্য অ্যাপ্লাই করবে না, এইসব মেসেজ ইগনোর করে দিবে, কারণ এইসব মেসেজ যদি তুমি অ্যাকসেপ্ট করো তাহলে ভবিষ্যতে খুব বড় ধরনের প্রবলেম হতে পারে।